নামাজরত অবস্থায় চোখ বন্ধ রাখলে কি গুনাহ হবে? নামাজরত অবস্থায় চোখ বন্ধ করা মাকরু, কখনো বন্ধ করবেন না। সন্তান সন্তানকে হাদিস কোরআন না শেখালে আল্লাহকে জবাব দিতে হবে কি না? আল্লাহকে কি জবাব দিতে হবে? আল্লাহ কোরআনে বলছেন, কোরআন শিখাবেন না, হাদিস শিখাবেন না, নবী চিনাবেন না, আকীদা শিখাবেন না, তার এক গণতন্ত্র শিখাবেন, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এগুলা শিখাবেন, ইসলাম শিখাবেন না। কিয়ামতের দিন সে কি করবে জানেন? বলবে আল্লাহ আমি তো জাহান্নামে যাবো, একটু ওয়েট করেন, আমার একটা বিচার আছে। কি বিচার? রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আগে আমার মা বাপ মা সহ আত্মীয় স্বজন যারা যেগুলো আমাকে বিভ্রান্ত করছে, আগে এগুলারে আনেন, জাহান্নামে আগে এগুলোকে ফালাই, তারপর আমি যাব। সুতরাং অবশ্যই কোরআন শিখাবেন। শেষ প্রশ্ন, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করলে ইমান থাকবে কি? নামাজ ত্যাগ করা কবিরা গুনাহ, কিন্তু কেউ যদি মনে করে মনে করে নামাজ ত্যাগ, কোনো নামাজ এটা ইবাদতই না, নামাজকে তুচ্ছ তাচ্ছিল্য করে অথবা নামাজের প্রয়োজনীয়তা অস্বীকার করে, সে কাফের। কিন্তু নামাজ ছেড়ে দিলে মারাত্মক কবিরা গুনাহ হবে, তার ইমান যাবে না। কারণ মুতাজিলাদের আকীদা হলো কবিরা গুনার কারণে ইমান যায়, এটা খারিজিদের আকীদা। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কবিরা গুনাহ করলে ইমান যাবে না। হ্যাঁ, যে হাদিস আছে মান তারাকা সালাহ ফাকাদ কাফার, এগুলোর ব্যাখ্যা উলামা একরামগণ করেছেন, যে ব্যাখ্যা আমি করলাম, যে প্রশ্নগুলো করলেন বেশিরভাগের উত্তর দিয়ে দিলাম, আর যে কথাগুলো বললাম ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান।